বাঙালি জাতির পক্ষে কিন্তু দল হবেই। কথাটা খুব ক্লিয়ার। আওয়ামী লীগ লাগবে না, hasina লাগবে না, বাঙালি জাতি নিজেরাই দল করবে। ভবিষ্যৎ নাগরিকেরা যারা এই দেশের সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জাতীয় সঙ্গীত রাখতে চায়, তারা কিন্তু এই দেশে দাঁড়াবেই। আর যে জামাত জামাত যারা আছে, যারা এই দেশে পাকিস্তান জমিন সাতবাদ পিছুয়ারে হাসিন সাতবাদ দনিসানে আজমে আলিসান আর যে পাকিস্তান করতে চায়, তারাও তাদেরটা করে দেখতে পারে। কিন্তু আমি জানি সত্য জয়ী হবে, মুক্তিযুদ্ধ জয়ী হবে, বাঙালি জাতি জয়ী হবে, বাংলাদেশের মানুষ জয়ী হবে, ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক রাজনীতি জয়ী হবে, আমি এটা জানি। এবং আমি আর ওরা গণভোট ছাড়া আর সংবিধানের উপরে সনদের নেতৃত্ব ছাড়া, প্রতিষ্ঠা ছাড়া রাজাকার আলবদর এবং স্বাধীনতা বিরোধী শক্তিরা ইলেকশনে যাবে না।
জি,
তো তারা জানে ইলেকশনে গেলে পরে এরা দশ পার্সেন্ট ভোট পাবে, এরা ভোট পাবে না। বাংলাদেশের মানুষ বুঝতেছে এরা স্বাধীনতা বিরোধী, এরা ভোটে গিয়ে দেখতে পারে এদের কি অবস্থা ধরে। এটা খুব এদের কালো মুখগুলো এখন বেরিয়ে আসতেছে, এদের একাত্তরের ইতিহাস এখন বেরিয়ে আসতেছে। ওই হালকা ভাবে আমরা মা আপনার ভুল করলে মাফ করে দিয়ে সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত ওই সব রঙে ডঙ্গের কথায় পাবে না।
আওয়ামী লীগকে এই সরকার তার প্রয়োজনে এবং এনসিপির প্রয়োজনে জামাতের ইচ্ছায় যেভাবে নিষিদ্ধ করেছে জাস্ট কলমের খোঁচায়, এটা আপনার দল এখন তারা ক্লিয়ার বলছে যে এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষপাতী তারা না। তারা আগেও একবার বলেছে এবং যেটা জাতীয় পার্টির ক্ষেত্রেও তারা স্ট্যান্ড নিয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই আওয়ামী লীগকে নিয়ে গভর্নমেন্ট কোনো ভুল পলিসি নিয়েছে কিনা, কারণ হলো আওয়ামী লীগের অপরাধী যারা, অন্যায়কারী যারা, সত্যিকার অর্থে চিহ্নিত এবং অচিহ্নিত, এদেরকে সত্যিকার বিচারের আওতায় না এনে তারা যে কাজটা করেছে, করে এখন চারদিকেই গুঞ্জন, ডক্টর ইউনূস আমেরিকায় বলে আসছেন যে কোনো সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে রাজনৈতিক কর্মকাণ্ড। এখন বলা হচ্ছে যে নির্বাচন যদি আগায় আসে এই সময় জিনিসটা প্রত্যাহার করা হবে। হঠাৎ করে ইন্টারন্যাশনাল কমিউনিটি প্রেশার দিচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য, ডক্টর ইউনূসরা এই বিষয়ে তেমন কিছু বলছেন না। দেশের ভেতরে আওয়ামী লীগের মিছিলের পরিস্থিতি আপনারা দেখছেন যে সেটা অনেক আগের চেয়ে পরিবর্তন এসছে। এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ ইস্যুটা কি এই সরকারকে আরো বেকায়দায় ফেলেছে, যে আওয়ামী লীগকে তারা স্মার্টলি হ্যান্ডেল করতে পারেনি?
আমি আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে তো বলবো, পক্ষে কোনো কথা বলবো না, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথা আছে।
আমরা কিন্তু বারবার বলছি যে তার অপরাধীদেরকে তারা বিচার না করে গড়পড়তা অবিশ্বাস্য কিছু মামলায় কিছু লোকজনকে ঢুকিয়েছে, কিন্তু প্রপার ওয়েতে যেটা হওয়া উচিত ছিল সেটা কি করেছে কিনা।
এটা আজকে সারা দুনিয়া বলতেছে, জাতিসংঘ বললো, দেখলাম আমেরিকারও কি কি সংস্থা বললো, মানব অধিকার সংস্থাগুলো বললো যে যে ব্যক্তি অপরাধ করছে তার বিচার করো, দলে দলের বিচার না হওয়া পর্যন্ত দলকেও নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। আর দলের যে ভোটার আছে, সমর্থক আছে, তাদের দোষ কি? কাজেই ওই যে এরশাদকে যখন আমরা পরাজিত করলাম, এরশাদকে জেলে নিয়ে গেল, কিন্তু তাকে কিন্তু ইলেকশন করার সুযোগ দেওয়া হলো জেলখানা থেকে, এবং পাঁচটা সিটে এরশাদ পাস করলো জেল থেকে। তার দলকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই। কিন্তু আরো আছে, আরো অনেক দেখাইতে পারি। দল নিষিদ্ধ করে রাজনীতির কোনো সমাধান নাই। দল নিষিদ্ধ করবে পাবলিক ভোটের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে। কাজেই এইটা যারা করতেছে, ইউনূস সাহেব যেটা করতেছে, এরা বুঝতেছে। আমি তো বললাম বিএনপি কেন এত বড় রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের দল, আমি তো দশ মাস যাবৎ বলতেছি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হলো একাত্তর ঠিক ছিল না, ভুল ছিল, এই কারণেই জামাত ইসলাম সব করতেছে। ইউনূস সাহেব ইউনূস সাহেব এই মিশন নিয়ে এই ক্ষমতায় আসছে। কাজেই একাত্তরের পক্ষে বিপক্ষে যুদ্ধটা হবে, রাজনৈতিক যুদ্ধটা খুব ক্লিয়ার। এইটা ফয়সালা না হওয়া পর্যন্ত ইলেকশন করবে না তো ইউনূস সাহেব। ইউনূস সাহেব চাইতেছে একটা ঘোষণার মাধ্যমে, একটা সনদের মাধ্যমে সংবিধানটাকে বাতিল করে দিয়া পূর্ব পাকিস্তানের মতো একটা দেশে ইলেকশন করার জন্য। খুব ক্লিয়ার।
আমরা আমরা এই আলোচনায় অসংখ্য অসংখ্য কমেন্ট পাচ্ছি, আমি সময় সংক্ষেপের কারণে সেদিকে যেতে পারছি না। আপনি গত এক বছরে যতগুলো টক শোতে যে যে ভবিষ্যৎবাণী করেছেন আমরা দেখেছি, সেগুলো একেবারে কড়াই গন্ডায় বাংলাদেশের রাজনীতিতে পরবর্তীতে সেটাই ঘটছে। আপনার দল বিএনপির প্রতি যেহেতু আওয়ামী লীগ বা বড় দলগুলো, জাতীয় পার্টি কোণঠাসা বাংলাদেশে, জামাতে ইসলামী মোটা দাগে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, এটা ইতিহাসের অংশ। ফলে বিএনপির উপরে মানুষের ভরসা অনেক বেশি ছিল এবং বিএনপির যে কোনো ভুল ত্রুটি সারা বাংলাদেশের মানুষকে বেশি ভোগাবে, এটাই স্বাভাবিক। এই পর্যায়ে এসে সবশেষ আপনার কাছ থেকে আমি একটা জিনিস জানবো, এই সরকার এখন যে সিচুয়েশনে আছে, এই যে একাধারচে উপদেষ্টাদেরকে এক এক অংশ একজন উপদেষ্টাকে সরে যেতে বলছে, পাশাপাশি তারাও আবার নিজেরা এক্সিট চাচ্ছে বলে এটা তো জোর আলোচনা আছে। একজন দর্শক কমেন্ট করেছে তারা কি ভারতে এক্সিট নিতে পারবে কিনা। এই এক্সিটের জন্য আপনি একদিকে দেখছেন যে তারা ক্ষমতায় থাকতে চায়, ইলেকশন দিবে না, আরেকদিকে আবার এক্সিটের চিন্তা ভাবনা। তাহলে একটু মানে গভর্নমেন্ট আসলে কি করতে চাচ্ছে এটা তো বোঝা খুব মুশকিল হয়ে গেল মানুষের জন্য।
এরা এরা কেউই যাবে না,
আপনার দৃষ্টিতে কি পড়ে?
ওই যে বলবে যে বিএনপি একজন কয়েকজনকে চায়, জামাত কয়েকজনকে চায়, এনসিপি কয়েকজনকে চায়, আমরা সবার কথা কিভাবে শুনবো?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনারা একমত হয়ে বলেন। এই তিন দল একমত হতেও পারবে না, আর শিয়ালের পিঠা ভাগ করার মতো ইউনূস সাহেব সবটা পিঠা নিজেই খাবে। এক। দুই, এই দেশে এখন যে অবস্থাটা চলছে, এই যে সনদে দস্তখতটা হলো, প্রায় সনদ পঁচিশটা দল দস্তখত করছে দুই হাজার আট সনের এবং তারও আগের ক্যালকুলেশন অনুযায়ী আপনি ইলেকশনের ভোটটা খুলে দেখেন, ভোটের পার্সেন্টেজ খুলে দেখবেন সাতান্ন পার্সেন্ট ভোট যারা পাইছে গড়ে তারা দস্তখত করে নাই। তেতাল্লিশ পার্সেন্ট মানুষের ভোট যারা পাইছে কয়েকটি ইলেকশনে, অর্থাৎ সাতান্ন পার্সেন্ট ভোটের লোক দস্তখত করে নাই ওই জুলাই সনদ উনিশ তারিখে, তেতাল্লিশ পার্সেন্টে দস্তখত করে ইউনূস সাহেব বলতেছে একটা ঐতিহাসিক ব্যাপার পৃথিবীতে হয়ে গেছে, এর চেয়ে বাটপারি জিনিস আর কিছু হতে পারে না।
জি,
কারণ পাঁচ পঞ্চাশ পার্সেন্ট যাদের ভোটার তারা কিন্তু কেউ দস্তখত করে নাই, এখন আরো বেশি হবে সেই সংখ্যাটা, কারণ বর্তমান সরকার, জামাত, এনসিপি এদেরকে ভোট করে দেখুন বর্তমান সরকার সহ কয় পার্সেন্ট ভোট পায়। শুধু বিএনপিকে তারা আস্থায় নিয়ে আজকে বাংলাদেশে তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করতেছে, এটা মানুষ মনে করে। তা নাহলে কবে চলে যেতে। এবং ইলেকশন ফেব্রুয়ারিতে না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি।
এখন
আমি এই কথাটা বলে দিলাম, আমার খুব দুর্ভাগ্য এই কথাটা আমার বলতে হচ্ছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ইলেকশন না হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনপ্রিয় দল বিএনপি।
আমি, আপনি যেহেতু এই প্রসঙ্গটা তুললেন, তাহলে আমি আপনাকে বলি, আমি নাম ধরে বলছি না, অনেক অনেক বিজ্ঞ মানুষ, দায়িত্বশীল মানুষ তারা বলেছে, সরকারের ভেতর থেকে বলেছে, সরকারের বাইরে তো বলছে যে ইলেকশন না হলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। কেউ কেউ এমনও বলেছেন যে ইন্টারন্যাশনাল কোনো ফোর্স, এটা ইউএন হইতে পারে বা পাশের কোনো শক্তি হতে পারে, তারা ইন্টারফেয়ার করবে এবং দেশের ভেতরে একটা গৃহযুদ্ধের আশঙ্কাও কেউ কেউ করেছে। আমাদের সমাধান কি এবং ইলেকশন না হলে কি পরিণতি হবে?
এবং এই খেলাটা খেলার জন্য ইউনূস সাহেব আসছে।
এই খেলার খেলার জন্য সরকার আসছে, এটাই সত্য। যে এইখানে আবার ওই বিদেশি বাহিনী আসতে পারে, শান্তি বাহিনী। তোমাদের সৈন্যরা যেমন যায়, অন্য দেশের সৈন্যরাও জাতিসংঘের মাধ্যমে আমার দেশের শান্তি রক্ষা করার জন্য আসতে পারে। এই কাজটা করার জন্য ইউনূস সাহেব আসছে, আমার দেশটাকে একটা সাবঅর্ডিনেট পরাধীন দেশ বানানোর জন্য। আমি আজকে খুব সবকিছু রিস্ক নিয়ে কথাটা বলতেছি। বাংলাদেশের মানুষ আপনারা জাইনা রাখেন যে এই কাজ করার জন্য ইউনূস সাহেব আসছে। ওনাদের এত সংস্কার সৎকার কে দিছে পাওয়ার তাদেরকে?